এই যে এই যে কাকা এই এই
এই যে
আরে রে রে ভাই লাভ দিচ্ছে রে ভাই।
গাইস এখন বাজে রাতের বারোটা। তো আমি এখন যাইতেছি পাশের বাড়িতে। পাশের বাড়ির হচ্ছে গিয়ে পুকুর তো পানি সবগুলা সিঁচে ফেলছে, এখন মাছ ধরতেছে। আমি ওটা দেখাতে যাইতেছি আপনাদেরকে, দাঁড়ান। রাইতে দেয়া যাইতো না তো কিছু আন্ধার।
আচ্ছা, দেখা যাবে, দেখা যাবে।
ব্যাকে আইসে মাছ মাছ আইবার লাই।
টিকটকে দেখা যাবে। হ্যাঁ
আরে রে মাছ আসেনি,
আছে।
যাক তাহলে তো ঠিক আছে। গাইস মাছগুলা সবগুলা এখানে হচ্ছে গিয়ে উপরে, মানে এখন তো পানি একদম সিঁচে ফেলছে, উপর দেখা যাইতেছে। এই যে গাইস দেখেন, বড় নাকি এক দেড় কেজি আলা শৈল মাছ আছে। দেখি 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 দেখি,
মাছ খাইতে বলি, আরে তোরা হান্দর লাগে ঘুম।
ওরে মা, দেড় কেজি আলা,
তো সাইজ কি রুম লই যাবেন আপনারা?
ও দেড় কেজি আরো বেশি হবো ভাই, প্রায় দুই কেজি, দুই কেজির উপরে হইব শৈল মাছটা।
আস্তে। এই যে এই যে কাকা এই এই
কোন কাকা?
এই যে
আরে রে ওরে ইয়ে গুল্লার ভিতরে পড়ে গেছে, এনে গুল্লা এনে হিং মাছ
হ্যালো ডাক্তার।
ভাই রে রে লাভ দিচ্ছে রে, রে ভাই লাভ দিচ্ছে রে ভাই।
সন্ধ্যাবেলা মাছ ধরার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে দিনে আসলে কত মানুষ এখানে আসবো আর মাছ দেখবো। ওখানে সন্ধ্যাবেলা মাছ ধরে এই কারণে যেন মানুষজন কম থাকে। এই যে আমরা এখন তিন চারজনই আছি এখানে, আর যারা মাছ ধরতে আসছে তারা। মোটামুটি গাইস মাছ আছে। আমি তো মনে করছি বিকালবেলা দেখে মনে করছি মাছ হবে না, তবে শৈল মাছ, ঝাগুর মাছ, তারপরে আবার হচ্ছে গিয়ে আপনার এই যে পোনা মাছ, এগুলা ছোট ছোট, তারপরে আবার আর কই মাছ, তো তিনটা মাছ হচ্ছে গিয়ে জীবিত রাখছে পানি দিয়ে, আরগুলা তো বাঁচি বাঁচি নিতেছে। মোটামুটি ভালোই মাছ ধরতেছে।
কত বড় বল, ছোট বল নাকি?
আর রাতে
মাছ যখন লাফালাফি করে সব কাজকি মাছ।
বাইশ সুবিধা দেন, ডালে দেন।
ছুটি কয় মাস আপনার ভাই?
হাতে ইহাতে টক্কা দিয়ে বাইরে গেছে। হাতের এই জীবন রাখার কোনো ইচ্ছা নেই।
বেচারা একলা একলা দৌড়ে।
Hey guys, good morning. কালকে রাত্রে প্রায় দুইটা বাজে ওখান থেকে বাড়িতে এসেছি, আর এখন বাজে প্রায় সাড়ে নয়টা। তো guys, welcome to my new blog. আমি তো ব্লগ স্টার্ট আপ বের ভুলে গেছি। কিসে কাকা মাছ আইছেন নি? ওইব নি? ও যাক, কাকার তো মাছ হয়ে গেছে। কাকা ওরে ভাই, কাকা আর দিকে কাজ করা লাগছে। কই আইসি আর মাছ চাইতাম না, আমার কাজ করা। মাছ লই গেছে, মাছ চলে গেছে। মাছ করা নিছেন? মাছ দি কাকার মাছটা ধরা শেষ, কাকা চলে যায়। তো গাইস যাক, কাকা পুষছে এই অনেক। তবে আমার থেকে মাছ থাকতে না মজা লাগছে গাইস। কালকে রাত্রে যে মানে একদম যখন পুরা পুকুর সেচে ফেলছে, তখন মাছগুলো যেভাবে নড়াচড়া করতেছিল বড় বড়। আর এদিকে আমাদের রাস্তার কাজ চলতেছে। রাস্তাটা কিন্তু এবার অনেক বড় করে করতেছে, এই যে একেবারে লং, একেবারে এই পর্যন্ত হইব। এই তো প্রান্ত আসতেছে। কালকে তো মাছ দেখছো নি? সেই মাছ, গুল্লা মাছ, টাকি মাছ এগিয়ে আইছে প্রায় দেড় কেজির উপরে। এই তো হোল মাছ এগিয়ে প্রায় দেড় কেজির উপরে আইছে, দেখছস?
দেখছি গাই। হুম, আগে ওই বন্যার সময় ইয়া দেখছিলাম, আয়া দেখলাম খোঁজ দিল বেলাতে পারতাম, কিন্তু আর হারি না।
বড় টাকা।
আরে না, ইয়ে বিজ্ঞ জাল দিব।
হ্যাঁ, এত চুল কাটছে, এত চুল নতুন স্টাইল, আঙুরের দেখি কপি করছে।
না না, এনে জাল দিব, এ পাশে দিয়ে জাল দিয়ে দিব।
ইয়ে দি পাশে একদম লম্বা করে আসতেছে রে। এবার বন্যাতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। এই রাস্তাগুলো একদম কারো উঁচা ছিল, বন্যার কারণে সব নিচে নামে গেছে। বন্যাতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, মাটি সরে গেছে, অনেক প্রচুর মাটি সরে গেছে। ওই মাছ ধরছে আর কি মাছ, কি মাছ?
ইয়ে ইয়ে কি মাছ?
আই যাই, খালাসা খালাসা দ্বীপে মাছ ধরে দৌড়ি চলে যায়, রিং মাছ যাচ্ছে। দ্বীপ সাই যাই, দ্বীপ সাই না, দ্বীপে রে দ্বীপ মাছ যাচ্ছে।
লোদের না আমি।
দ্বীপে লোতে মধ্যে নামে মাছ ধরছে। দ্বীপ যাই না। গাইস বাবা মাছ কিনছে, এই যে কালকের মাছ এগুলা ওনারা সকাল সকাল ভোরে ভোরে লই গেছেন, হলে তো এখান থেকে কিনতে পেতাম। ট্যাংরা মাছ, গুল্লা মাছ ওনারা মাইজি নিয়ে গেছে। হাপ্পা এনেছি, দুই ধরনের হাপ্পা।
গাগের মাছ।
বানা মাছ, বানা মাছ নুনুগাল একই মাছ।
বাঁডা বাঁডা, not a ফাঁডা, it's a বাঁডা। আমি যদি গুঁড়া দিয়ে রাখি। আমার ঘরের দুই দামাল ছেলে কি করে দেখি তো। ও সকালবেলা ঘুম থেকে উঠে একজন টিভি দেখে, আর একজন খাইতে বসছে। এই তো পড়ালেখা নাই, টিভি চাই।
ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে। আর গাইস দুপুর থেকে এত পরিমাণে মাথা ব্যথা আমার, আমি আজকে শোয়া থেকে উঠতে পারিনি। তারপর ফাইনালি চারটা বাজে ঘুম থেকে উঠছে আর দোকানে আসছে। আর আজকে একটা গায়ে হলুদের নিমন্ত্রণ আছে, একটা দাদার গায়ে হলুদ। এখন মোটামুটি মাথা ব্যথাটা কম আছে আমার, মানে কি বলবো, প্রচন্ড মাথা ব্যথা। বাট এখন কি করার, যেতে তো হবে, এতবার করে বলছে না গেলে দাদার মনটা খারাপ হয়ে যাবে। আর কালকে দাদার বিয়ে, বিয়েতে যাওয়ার প্ল্যানিং আছে। সন্ধ্যা হয়ে গেছে গাইস, এখন একটু রাত্রেবেলা তাড়াতাড়ি সন্ধ্যা শেষ হয়ে যায়। আগে যেরকম সন্ধ্যা হইতে হইতে হইতো না, আবার সন্ধ্যা হইলেও অনেক সময় লাগতো, ছয়টা সাতটা আটটা বাজতে। এখন সন্ধ্যা হইলে আটটা বেজে যায়। মানুষের যখন শরীর খারাপ থাকে তখন যে ফিলটা গাইস, এটা আসলে এর থেকে খারাপ ফিলিংস আর কিছু না।
ফাইনালি দাদার বিয়েতে চলে আসছি।
जब तू आए डांस फ्लोर पे मच जाए शोर रे, चिंगारी तेरी आंखों में सब होते ढोर रे, पलकों की जादू नगरी से कर दे घायल ये दिल, तेरी चाल में ऐसी बिजली गूंजे पूरी महफिल।
অলরেডি খাওয়া দাওয়া শেষ এন্ড দাদার বিয়েতে এখন ফটোগ্রাফি করার জন্য বসছি। এই যে ওনারা ফটোগ্রাফি করতেছে।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর গায়ে হলুদটা তো কিছু আসলে অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারি না, শুধু গেলাম, খেলাম আর দাদার সাথে কিছু ছবি তুলে চলে এসেছি। কারণ আসলে আমাদের বাইক নিয়ে প্রবলেম হয়েছে, রাত্রে হইলে বাইকে নিয়ে আসতে পারবো না, ওটা খুব ভিতরে, মেন রোড থেকে বাড়িটা একটু ভিতরে, ওই কারণে আমরা রাতে আসাটা পসিবল হবে না। ওই কারণে তাড়াতাড়ি চলে আসছি। বাইকে একটা জন একজন থেকে একটু হেল্প চেয়ে বাইক নিয়ে চলে আসছি। তো এই কারণে আসলে গায়ে হলুদ অ্যাটেন্ড করে নি। তো কালকে বিয়ে, বিয়েতে যাওয়ার প্ল্যানিং আছে এই আর কি। তো গাইস এই ছিল আজকের ব্লগ। I hope guys ভালো লাগছে আপনাদের। যদি ভালো লাগে তাহলে লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। And thanks for watching, tata.
ওরে।